আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Naeem Study World স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করছো, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব তোমাদের এইচএসসি পরীক্ষার মূল সার্টিফিকেটটি কবে দিবে, কলেজ থেকে সার্টিফিকেট আনতে কত টাকা লাগবে, সার্টিফিকেটে কোনো ভুল থাকলে তাহলে সেই ক্ষেত্রে তোমাদের করণীয় কি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের Naeem Study World চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটি মূলত ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের মূল সনদ বিতরণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে ময়মনসিংহ বোর্ডের আওতাধীন যে সকল জেলা আছে ওই সকল জেলা থেকে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীদের মূল সার্টিফিকেটটি কবে বিতরণ করবে তার তারিখটি কিন্তু এখানে উল্লেখ আছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থীরা নেত্রকোনা ও শেরপুর জেলা থেকে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করছে তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে বারোই জানুয়ারি সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এবং যে সকল শিক্ষার্থীরা জামালপুর জেলা থেকে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করছে তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে তেরোই জানুয়ারি সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এবং সর্বশেষ ময়মনসিংহ জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করছে তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে চোদ্দই জানুয়ারি তারিখে। এখানে যে জেলার জন্য যে তারিখটি দেওয়া আছে এই তারিখে মূলত তোমাদের কেন্দ্র প্রধানগণ বোর্ড থেকে তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করবে এবং তিনি যেদিন সার্টিফিকেটটি সংগ্রহ করবে ওই দিন থেকে পরবর্তী তিন দিনের মধ্যে কিন্তু এগুলো তোমাদের প্রতিষ্ঠান অর্থাৎ কলেজে পাঠিয়ে দিবে এবং তারপর থেকেই কিন্তু তোমরা তোমাদের কলেজ থেকে তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে পারবে। আর যদি সার্টিফিকেটে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটি সাত দিনের মধ্যে বোর্ডকে জানাতে হবে। এখন আসি কলেজ থেকে এইচএসসির সার্টিফিকেট আনতে কত টাকা লাগবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে কলেজ থেকে এইচএসসির সার্টিফিকেট আনতে কিন্তু কোনো প্রকার টাকা লাগবে না। তার কারণ হচ্ছে তোমরা যখন এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম পূরণ করছিলে ওই ফর্ম পূরণের সময় কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেটের টাকাটি কিন্তু নিয়ে নিয়েছিল। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি তোমাদের এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশটি ওপেন করছি এবং এখানে কিন্তু ফর্ম পূরণের ফি এর হার দেওয়া আছে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ কোন টাকাটি কি কাজে ব্যয় করবে সেটি কিন্তু এখানে উল্লেখ আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একাডেমিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিট ফি হচ্ছে প্রতি শিক্ষার্থীর প্রতি একশত টাকা এবং মূল সনদ বা সার্টিফিকেট ফি হচ্ছে প্রত্যেক শিক্ষার্থীর প্রতি একশত পঞ্চাশ টাকা, যেটি কিনা বোর্ড কর্তৃপক্ষ তোমাদের ফর্ম পূরণের সময় নিয়ে নিয়েছিল। তাই এখন কিন্তু আর নতুন করে কোনো প্রকার টাকা লাগবে না। কিন্তু তারপরে দেখা যায় অনেক কলেজে কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেটের জন্য কিন্তু টাকা নিয়ে থাকে। আশা করি তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ময়মনসিংহ বোর্ড থেকে এইচএসসি পাস করছো তোমাদের সার্টিফিকেটটি কবে বিতরণ করবে, সার্টিফিকেট আনতে কত টাকা লাগবে, সার্টিফিকেটে কোনো প্রকার ভুল থাকলে সেই ক্ষেত্রে তোমাদের করণীয় কি, এই সমস্ত বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।